হয়েছি ব্রজবাসী। আর ব্রজবাসী একবার হতে যখন পেরেছি, আন কথা বলবো না। ও মায়েরা, মধুময় বৃন্দাবনে যারা আন কথা বলে তারা কিন্তু রাধা গোবিন্দের লীলা আস্বাদন করতে পারে না। তাই আন কথা বাদ দিয়ে সবাই আমরা কি কথা বলবো? আমরা রাধা নাম গাইবো। সবাই মিলে আগে আত্মসমর্পণ করব। বাবা, আত্মসমর্পণ করে কিভাবে আপনারা জানেন তো? আত্মসমর্পণ করে ঠিক এইভাবে। কারা আত্মসমর্পণ করে দেখবেন, যারা আসামি তারা আত্মসমর্পণ করে। প্রথমে আসামিটা বাঁচার চেষ্টা করে, নিজে পালানোর চেষ্টা করে। পালাতে পালাতে যখন দেখে আর কোথাও পালানোর জায়গা নাই, সামনে বড় প্রাচীর আর পেছনে আছে বন্দুক হাতে পুলিশ, তখন কি করতে হবে? তখন হাতে যদি কোনো অস্ত্র থেকেও থাকে আসামি, সেটা ফেলে দিয়ে আস্তে আস্তে দুটি হাত তুলে দাঁড়াতে হয়, মানে আমি আত্মসমর্পণ করলাম, আমাকে মেরে ফেলো না। ঠিক তেমনি আমরা হচ্ছি আসামি, এই ভবের মাঝে আমরা পালাচ্ছি। ভবের মাঝে পালাতে পালাতে যখন দেখবো এই নাম ছাড়া আমাদের কোনো গতি নাই, তখন আমাদের দুটি হাত তুলে আত্মসমর্পণ করতেই হবে। তা সেদিন যদি করতেই হয়, সেই আত্মসমর্পণটা আগে কেন নয়? কি আগে করলে তো আমাদের আরো ভালো হয়। তা সবাই মিলে চলো আমরা আত্মসমর্পণ করে আমরা রাধা নাম করে লীলায় প্রবেশ করব। কিশোরী কুচি আইসা, সবাই মিলে ইন্তজাম হো যায়।
किशोरी को जी ऐसा इंतजाम हो जाए।
किशोरी को जी इंतजाम हो जाए।
जो राधा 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 नाम हो जाए।
राधा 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 नाम हो जाए।
राधा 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 नाम हो जाए।
किशोरी को किशोरी को किशोरी को जी ऐसा इंतजाम हो जाए।
किशोरी को जी ऐसा इंतजाम हो जाए।
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है,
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 तूने गिरने न दिया, तूने मुझे थाम लिया रे,
तूने गिरने न दिया, तूने मुझे थाम लिया है। किशोरी को किशोरी को किशोरी को दिया ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
এবার সবাই মিলে বলবে, হ্যাঁ, দুটো বাহু প্রসার করে বলো জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে। কিছুই শুনতে পাচ্ছি না। কি গো মায়েরা, সেবা করা হয়নি নাকি আজকে? আজকে সারাদিন কি তোমরা উপবাস দিয়েছো নাকি? গলায় তো জোর নাই। শুধু মায়েদের কেন বলবো, এই যে বাবা আপনাদেরও কি সেবা হয়নি? শুধু একটু রাধা নাম গাইতে পারছেন না আমার সাথে? বলো জয় রাধে জয় রাধে, বলো জয় শ্রী রাধে, বলো জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে,
বলো জয় রাধে জয় রাধে, বলো জয় শ্রী রাধে,
জয় রাধে শ্রী রাধে,
জয় রাধে জয় রাধে,
জয় রাধে শ্রী রাধে,
জয় রাধে জয় রাধে,
বলো জয় রাধে শ্রী রাধে,
জয় রাধে জয় রাধে।
किशोरी को किशोरी को किशोरी को ऐसा इंतजाम हो जाए,
किशोरी को का इंतजाम हो जाए।
किशोरी को जी ऐसा इंतजाम हो जाए।
সবাই মিলে বলুন রাধা রানী কি।
জয়।
এই যে পেছনের মায়েরা, কি ব্যাপার, তোমাদের হাত দুটো কোথায়? বাড়িতে নাকি? যারা যারা হাত না তুলবে তারা হাত দুটো বাড়ি রেখে এসেছে কাজ করবার জন্য। বলো রাধা রানী কি,
জয়।
রাধা রানী কি, রাধা রানী কি জয় জয় রাধেশ্যাম।
জয়। জয়। জয় রাধেশ্যাম।
তাই চলুন রাধারানীর জয় দিয়ে এবার আমরা লীলায় প্রবেশ করি। এখনকার লীলা, এখনকার।